আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজ মূলত আমি আসছি আমার ঘাসের ভিয়ের কী অবস্থা সেটা দেখার জন্য। বেশ কিছুদিন যাবত আমি ঘাসের ভিয়ে আসতে পারিনি অন্য অন্য কাজের ব্যস্ততায়। তো আজ আসছি ঘাসের ভিয়ের কী অবস্থা সেটা দেখার জন্য। এখন বর্তমানে চলছে শীতের মৌসুম। শীতের মৌসুমে ঘাসের বৃদ্ধি অনেক কম হয়, এ কারণে আমার ঘাসের বৃদ্ধি তেমন একটা হয়নি। ঠিকঠাক মতো না হওয়ার কারণে বর্তমানে আমার খামারে এখন ঘাসের একটি বিশাল সংকট চলছে। আমার গরুর খাবারের জন্য কোনো ঘাস নাই। তো মূলত আমি এখন গরুর খাবারের চাহিদা পূরণ করার জন্য পরোক্ষভাবে খড়ের উপর নির্ভরশীল হয়ে আছি। তো ঘাসের ভিয়ে এসে বুঝতে পারলাম যে মাটির অবস্থা অনেক খারাপ, কারণ মাটিতে অনেক দিন যাবত সেচ প্রদান করা হয়নি, সারা দেওয়া হয়নি। তো দুই একে সেচ বা সেচের সাথে সাথে সারও পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। ঘাসের অবস্থা দেখতে দেখতে হঠাৎ করে চোখ পড়লে বেগুনের গাছের দিকে। মূলত আমার মানে ঘাসের ভিঙের চারিদিকে আমি কিছু বেগুনের গাছ লাগিয়েছিলাম বাসায় খাওয়ার জন্য। তো সেই বেগুনের গাছে মূলত দেখলাম যে বেশ কিছু বেগুন ধরে আছে। তো অনেক দিন যাবত যে ভিঙে না আসার কারণে আমার যে ভিঙের চারিদিক দিয়ে বেগুনের গাছ আছে সেটা আমি ভুলেই গেছিলাম। মূলত এই গাছে বেগুন আমি কোনোদিন এভাবে পাই নাই, এর কারণে আমি সেভাবে বেগুনের গাছের যত্ন নিইনি। কারণ দেখতে পাচ্ছেন বেগুনের গাছের চারিদিকে অনেক আগাছা জন্মেছে, এই কারণে হয়তো বেগুন অত ভালো হয়নি। যদি ঠিকঠাক মতো পরিচর্যা করতাম তাহলে হয়তো বেগুন আরও ভালো হতো। এসে হঠাৎ করে যে এতটা বেগুন মানে এতগুলো বেগুন পাবো আমি এটা ভাবিনি বা সেরকম প্রস্তুতি নিয়ে আসিনি যে বেগুন মানে তুলবো বা ঘাসের ভেয়ে বেগুন আছে, এরকম কোনো প্ল্যান আমার ছিল না। তুলতে বেশ কিছু বেগুন হয়ে গেল আলহামদুলিল্লাহ। প্রায় প্রতিটা গাছে দু একটা দু একটা করে ফল ছিলই, মানে বেগুন ছিলই। তো মানে তুলতে তুলতে মানে বেগুনগুলো হাতে আর ছিল না। তো এত বেগুন আমি কীভাবে নিয়ে যাবো একটা টেনশনে পড়ে গেলাম, কারণ সেরকম কোনো জিনিস আমি নিয়ে আসিনি যেটাতে করে আমি বেগুনগুলো বাসায় নিয়ে যেতে পারি। দেখতে পাচ্ছেন তুলতে তুলতে মানে হাত ভরে যাচ্ছিলো, বেগুন কোথায় নেবো সেই জায়গা পাচ্ছিলাম না। বেশ কিছুক্ষণ মানে কিছু খোঁজাখুঁজি করছিলাম যেটাতে করে মানে বেগুনটা বাসায় নিয়ে যেতে পারি, যেমন পলিথিন বা এরকম সেরকম কিছু একটা, কিন্তু কিছুই পেলাম না। তো কিছুক্ষণ যাওয়ার পরে মানে একটু মজা করে বেগুনগুলো কষায় নিয়েছিলাম, মানে কষায় নিয়ে বেগুনটা রাস্তা পর্যন্ত ওই দোকান পর্যন্ত নিয়ে গেছিলাম। একটা দোকান আছে এখানে, দোকান পর্যন্ত নিয়ে গেছিলাম। পরে দোকানে ওইখান থেকে আপনার একটা পলিথিন নিয়ে পলিথিন নিয়ে আর কি বাসায় পর্যন্ত গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।